কবিতার নাম কালবৈশাখী। লহে তাণ্ডব বহে বৈরী বাতাস, কালো আবরণে ছেয়ে নীলাকাশ, গগন ভরা বিজলি আঁকা, ধুধু বালু মাঠ নিমিষেই ফাঁকা। ওরে খোকা বলি শোন, কালবৈশাখী ছুটবে এখন। আকাশ পানে চেয়ে দেখ, ঈশান কোণে জমেছে মেঘ, হাওয়া বইছে ভীষণ ভারী, জলদি করে আয় বাড়ি। ঢেউয়ের পরে ঢেউ খেলেছে, উপচে পড়ে জলধি, গরু বাছুর কোথায় রইল, ডাকছে বুঝি নিরবধি। বারে বারে ডাকছে দেয়া, দরিয়াতে নেই যে খেয়া। গুড়ুম গুড়ুম মেঘের ডাক, ফুসলে উঠেছে নদীর বাঁক। বিজলি চমকানো বাজ পড়া, বড় বড় ফোঁটায় বৃষ্টি ঝরা, ধমকা হাওয়া টালমাটাল, পড়ে গেল সব গাছের ফল, গাছপালা ভেঙে গেল, ঘরের চালা উড়ে গেল, সবুজ বনানি মাটিতে লুটালো, ঢাসা ঢাসা আমগুলো পড়ে গেল। জেলে মাঝি মাল্লা, মুখে লাশ আরি কাল্লা, জাল নৌকা দরিয়ায় গেল, জীবন বুঝিয়েই চলে গেল। কেড়ে নিল ভিটে বাড়ি সবই সখী, করে দিল ভিখারি, সর্বনাশা কালবৈশাখী।